আজকে একটা খুব সুন্দর বিষয় নিয়ে কথা বলবো, ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে কে বেশি হ্যান্ডসাম হিরো, শাকিব খান না জিৎ? দেখুন, শাকিব খানও হ্যান্ডসাম বটে, শাকিব খান হ্যান্ডসাম নয় সেটা কিন্তু বলা যাবে না, ভালোই হ্যান্ডসাম, খুব সুন্দর একটা হিরো, ভালো হিরো, সুদর্শন চেহারা। প্রিয়তমাতে যে লুকটা ছিল শাকিব খানের, ওটা কিন্তু মারাত্মক লুক ছিল, ঘেমা লুক, অসাধারণ একটা লুক। এই চুল, বড় বড় চুল, সেরা লাগছিল শাকিব খানকে, সেরা লাগছিল, সেরা একদম। এবার যদি বলি জিতের সম্পর্কে, তাহলে জিৎ কেমন হিরো আর কেমন হ্যান্ডসাম হিরো সেটা আমি মুখ দিয়ে বলবো, বলেই ফেলি। বেশ করেছি প্রেম করেছি বলে একটা সিনেমা এসেছিল জিতের, একবার না দেখে থাকলে দেখে ফেলুন আর লুকটা একবার দেখবেন কেমন লুক ছিল ওই সিনেমাতে জিৎদার। জিৎদা হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে এই এখনকার নিউ জেনারেশনের মধ্যে হ্যান্ডসাম হিরো আর সেরা হিরো। এর আগে এরকম হ্যান্ডসাম হিরো আমাদের টলিউডে আর হবে না, এই জেনারেশনের মধ্যে আর হবে না।